এই লালপরি, লালপরি, এই জাম্মা, আরে লালপরি, মাম্মা কি হয়েছে? ঘুমে ধরতেছে? ভাইয়ের আনতে যাবা না? কি হয়েছে? একটু হাসি দাও, একটু হাসি দাও। হ্যাঁ, এই যে মাম্মা দিকে একটু তাকাও, এইদিকে, এইদিকে একটু তাকাও। হ্যাঁ বুড়ি, বুড়ি, বুড়ির ছবি তুলতে পারি না একটু। বুড়ির গোসল করাইছি, এখন বুড়ির ঘুম। তাকাও ওই যে, এই রাঙা পরি, ওই যে ঘুমায় ঘুমায় হাসে। রাঙা পরি, কুটু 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 কুটু, রাঙা পরি, এই রাঙা পরি, রাঙা পরি, এই জাম্মু ঘুম। আচ্ছা ঘুমাও তুমি।